যাই হোক, আমাদের পালা গানের মধ্যে প্রশ্নের মধ্যে কিছু মানুষ কিছু তত্ত্ব পায়, কিছু উত্তর পায়, যার মাধ্যমে মানুষ এই বিচার গানটা বেশি গুরুত্ব দেয় শোনে।
হ্যাঁ হ্যাঁ।
আগের যুগে যেমন গান গাইতো, একটা জিনিস তার জানতে হইলে বহুত কষ্ট হইত। আর এখন এই মোবাইল বেরিয়ে গেছে না, এই মোবাইলে আপনি যদি চেষ্টা করেন কখন কোন প্রশ্ন করছে, কখন কোন উত্তর এসে যায়।
হ্যাঁ।
হয়তো সামান্য একটু রদ বদল হয়, কারণ সাথে সাথে দেখে সব কিছু শেষ করা যায় না। এখন তিনি আমার কাছে প্রশ্ন করেছেন, বেতের নামাজ এটা তিন রাকাত পড়া হয়, এইটা কোন দিন হইতে আসছে, এখন কখন আসছে, এটা সবাই জানে, আবার কেউ না জানলে তার কাছে বড় কিছু। তাই আমি ছোটবেলায় যার কাছে গান শিখতাম, আমাদের আহমদ ফকিরের একজন শিষ্য ছিল বর দিয়ার তমিজুদ্দিন বয়তে, আপনারা নাম শুনছেন?
হ্যাঁ।
তো ওনার সাথে ছিলেন আমার এক কাকা বাড়ির কাছেই, সে এই গান বাজনা দোহারি করতেন, ঝুলি বাজায়। উনি একদিন বলছে, কত বেতের নামাজ কে পড়েছিল? তখন আমি জানি না, কারণ নতুন সময় কেউ কিছু জানে না। তখন সে বলল কি, এইটা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলো বেতের নামাজ এই তিন রাকাত করেছিলেন। আবার গুগলে চাপ দিয়ে দেখলাম আজকে, সেই তিরিশ বছর আগের কথা, এখানে এসেও দেখা গেল যে সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি অংশ বিশেষ ইশার নামাজের পর ফজরের নামাজের আগ পর্যন্ত এইটা বেতের নামাজ আদায় করতে হয়।
হ্যাঁ।
এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার থেকেই আসছে, আমরা যারা পড়ে থাকি। এই হলো তার প্রথম কথা। আর নূরের সাতটা ভাষণ দিয়েছিল, যে ভাষণটা আমরা গান গাই তালিম তাসাউফ, হাদিস, কোরআন, ইজমা কে আসবে। তালিম তাসাউফের বিষয়টা হলো তার, ওইটার মধ্যে এই নূরের কোন সাতটা ভাষণের বিবরণ আসে নাই, ওইটা দলিল সম্মত আসে নাই, আসছে কোরআন সম্মত। কোরআনের মধ্যে আসছে কি, তীব্র লঞ্চ, তীব্র লঞ্চ আরবিতে বলা হয়েছে এই মঞ্চের নাম। এই মঞ্চটা আল্লাহর মনোনীত একটা মঞ্চ তৈরি করে, ছোট বাজায় না, এই মঞ্চটা তৈরি করে সাতটা ভাষণ দিয়েছিল। কার জন্য? সর্বপ্রথম বলেছিল, আমি কি তোমার রব নই? আল্লাহ বলেছে, আমি কি তোমাদের রব নই? এই কথা প্রথম বলে। দ্বিতীয়বার বলে কি? দ্বিতীয়বার বলে আদম জাত, আদমকে সৃষ্টি করে, সর্ব মানুষকে সৃষ্টি করে তাদের উদ্দেশ্যে তার ভাষণ দিয়েছিল, হে মানব, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার গুণগান গাওয়ার জন্য, অর্থাৎ আল্লাহর গুণগান গাওয়ার জন্য, তার নাম গুণগান করার জন্য। তৃতীয়বার বলেছিল কি, তোমাদের রুহুর বিচার আমি একদিন করব, সেই বিচার অনুপাতে তোমরা নিজেরা সেই ইমান আমল ঠিক করে ইবাদত বন্দেগিরি করিও। চতুর্থ নম্বরের কথা আছে কিয়ামত, আমি কিয়ামত করব, কিন্তু কিয়ামতের দিন সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিছু বলতে কিছু থাকবে না, যারা ইমানদার থাকবে তারা জীবিত থাকবে, কোনো ধ্বংস থাকবে না। চতুর্থবার থাকবে কি, যাদের আমল থাকবে তারা আমলের জোরে তাদেরকে চিহ্নিত করা হবে, তাদের একটা ওই মঞ্চের মধ্যে রাখা হবে যে এরাই ছিল দুনিয়াদারির মধ্যে একটা আমল আউলিয়া হয়, আমল করে তারা ওই পর্যন্ত পৌঁছেছে, তারা হচ্ছে খাঁটি মুমিন। ষষ্ঠমবারের মতো তৈরি করেছে কি, কাল হাসরের মাঠে সমস্ত মানুষ আবার মৃত্যু হওয়ার পরে আবার জীবিত হবে। সপ্তমবারে বলা হবে যারা নবীর উম্মত তারা নবীর মহব্বত তাদের মধ্যে যেন থাকে, তারা ইমান আখলাক চরিত্র যেন ঠিক রেখে যেন তারা আল্লাহর কাছে যেন পৌঁছায়। এই সাতটা ভাষণ দিয়ে আল্লাহ পাক তার এই উম্মতদেরকে, এই নবীজির উম্মতকে এবং আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে তিনি হলো স্রষ্টা, আর আমরা যত মানব জাতি সব হয়েছি সৃষ্টি। সৃষ্টি জগতে আমরা হলো প্রকৃতি, আর তিনি হলো প্রকৃতি, আমরা হলো প্রাকৃতিক। প্রাকৃতিক জগতে আমরা সৃষ্টি হইয়া কাকে জগৎ স্বামী বলি? সেই আল্লাহকে বলি জগৎ স্বামী। জগতে সব হলো নারী আর একজন হলো স্বামী, সে হলো কে? সে হলো আল্লাহ। আর এই যে নারী পুরুষ যা দেখি, এগুলো হলো আমাদের সাজানো একটা জগতে সৃষ্টির একটা সিস্টেম। এখানে কে নারী কে পুরুষ, এই জন্যই রশিদ সরকার একটা গানে আছে, কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। মানে নবীকে চিনলেই তোমার আল্লাহকে চেনা হয়ে যাবে। একটি কথা রাখছে, ভেস্তের পাশে ফুটলো কেন? নবীজির যে ফুল ফুটছে, এই বাগানের নাম হলো আহওয়াতের বাগান, আহদাতের বাগান। এই বাগানে ফুল ফুটেছিল। এই ফুটার আগেও এই ফুল যখন পৃথিবীর মধ্যে আসে, আসার পরে পরে একটা সাগরের মধ্যে ফেলে দেওয়া হয়। ওই ফুলকে ধরতে যায়, ধরতে গেলে ধরতে পারে না। আব্দুল্লাহ যখন হাত বাড়াইয়ে দিলেন, তখন ওনার হাতের মধ্যে চলে আসলেন। কত পুরুষ মানুষ ওখানে হাত দিয়েছিল শত শত, তারও হাতের উপর যায় না, ওনার হাতের মধ্যে আসে, ওনার পেশানিতে যায়। পেশানি মানে কপাল। তা সেই জায়গা দিয়ে ঢুকে আমরা তো জন্ম নেই রজে বীজে, নবীজি কোন রজে বীজের জন্ম হয় নাই। এটা কিন্তু ইউটিউবের মধ্যে যাবে, মিথ্যা কথা বলা যাবে না। নবীজির জন্মটা এইভাবে হয় নাই। মায়ের বেদনা হয়, মায়ের পেট ব্যথা হয়। দশ মাস দশ দিন পূরণ হইলে আমরা যখন জন্ম নেই তখন আমাদের মার গর্ভের থেকে গর্ভপাত হইলে অনেক মার কত কষ্ট হয়, অনেকের জীবন চলে যায়। সন্তান আছে তো মা নাই, মা আছে তো সন্তান নাই, এরকম হয়ে যায়। কিন্তু নবীজি সেভাবে জন্ম নেয় নাই, তার মায়ের কোনো বেদনা ওঠে নাই, ব্যথা হয় নাই। তাহলে তার বিষয়টা গুণ বলে শেষ করা যাবে? এই পৃথিবীর যতদিন চন্দ্র সূর্য, একটা গানে গেছি, চন্দ্র সূর্য রবি শশী, নবীর প্রেমে আল্লাহ খুশি, নবী খুশি না হইলে আমার মওলাই খুশি না। চন্দ্রা সরকার, আমি গান গাই, কিন্তু গানের মধ্যে আমি একটা জিনিস পাইছি, এই নবীর মহব্বত যার মধ্যে নাই তার কোনো ইবাদতই কোনো কাজ নেই। সে মারুফতি করুক, হাকিকতি করুক, ফকিরি করুক, যাই করুক, আমি কিন্তু তার সাথে পালা করি মারুফত নিয়ে, তারপরও নবীকে মাইনে এবং তার প্রতি মহব্বত রাইখে। তবে আমি বলতে চাই, আমার চন্দ্রা সরকারকে, কারণ সে আমার অনেক প্রশংসা করছে, আসলে অত প্রশংসা শিল্পী আমি হইতে পারিনি। এইটাই শিল্পীর একটা ঐতিহ্য, এটাই গুণ। আমি বলেছিলাম মানব দেহের মধ্যে আসমান কোনটুক আর জমিন কোনটুক। এখন সাত জমিন আর সাত আসমানের নাম কিন্তু বলা হয়েছে। আমি অত বড় প্রশ্ন করিনি যে সাত জমিনের নাম বলো, বলতে তা সহজ হইলেও মানে একটু বলা লাগছে সিস্টেমের মাধ্যমে। আমি বলেছিলাম মানব দেহের আসমান কোনটুক আর জমিন, খেয়াল আছে আপনাদের? কিন্তু সেই জমিন আর আসমান না দেখাইলে কিন্তু হইব না, হয় না। কিন্তু এই মদন হাজির দরবারে আমাদের কিন্তু টাকার বায়না না, এটা অনেক জায়গায় টাকা টাকায় গান করি।
পারবো না রে। প্রশ্ন বুঝবে বুঝবে
আল্লাহর অলির দরবারে টাকা দিয়ে গান গাইয়া আর টাকা নিয়ে এটা বুঝ দেওয়ার মতো কোন গায়কের ক্ষমতা নাই। কারণ আমরা ডিউটি করতেছি, আপনারা মুখের দিক তাকাই আছে। আমি মনে করি আমি সুজন সরকার, চন্দ্রাকে বলবো না, কারণ আমার চাইতে লক্ষ লক্ষ শত শত জ্ঞানী, কোটি কোটি জ্ঞানী এখন বিভিন্ন জায়গার মধ্যে আছে, তাদেরকে বুঝ দেওয়ার মতো ক্ষমতা নাই। গান গাইতে আসছি, পালা গান শরীয়ত মারফত কিছু মহতের বাণী আছে, আমি অল্পতে মহতের কিছু গান দিয়ে আমি আশা করি আমাদের দেশের মানুষ বেশি কথা শুনতেছে না। কি বলেন, ওই দুই ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করলি খালি বলেন দেখেন ওয়াজ করি কিভাবে, হাদিস অনুপাতে খালি ওয়াজ করবো, নবীজির জীবনী কব, জীবনী গাইলি শেষ। কারণ ওনার একটা গুণ কাহিনী কইতে গেলে সারা রাত্রেও শেষ হবে না। এই জন্যই যতটুক সম্ভব চাহিদা অনুপাতে আমাকে অনেকেই কিন্তু বলে, অনেকেই বলে কি ভাই গান গাবেন অল্প, এই যে এই যে ভাই বলছে, বলছে কি ছোট করে ভাই গাবেন, এই যে কমিটির ভাই উনি দাঁড়াইয়ে প্রথম বন্দনার সময় কয় ছোট ছোট করে করে, বড় না। এটা এটার কারণ আছে, উনি বলছে ওনার জন্য না, সবার মনে আনন্দ দেওয়ার জন্য যে ছোট ছোট করে করলে আমরা গান ভাগে পাবো। কারণ হাদিস তত্ত্ব কোরআন কিতাব ইয়ে বইলে আমাগো আগে দলিল দিবাইতে এই মঞ্চে গান গাইছে, আমি ওই পাশে দাঁড়াইয়ে একবার ওই পাশে দাঁড়াই ওই পাশে আমার বাবা ছিল সাথে, কয়ালো গান না শুনলেই গায়ে পাওয়া যায় না। তখন আমি পরিচয় দিইনি, আমার বাবা বলে যে আমাকে স্টেজে যাওয়া লাগবে না, দূরের থেকে গান শোনা যায় ভালো, স্টেজে বসলি প্রশ্ন উত্তর ভালো বোঝা যায় না, দূর দিয়ে দাঁড়াই দাঁড়াই গান শুনতাম ছোট, সেই সময় আমার বয়স দশ থেকে এগারো বছর। আমি সেই সুজন সরকার, দলিল দিবসে আমার নাম রাখছে সুজন সরকার। মালিক খালি সামনে বয়তের দলিল গান গা, আমার অন্য নাম ছিল, উনি বললো যে তোমার ওই নাম হবে না, তোমার নাম আমি দিয়ে গেলাম সুজন সরকার। এটা পাওনা জিনিস চাইয়ে তোর কাছ থেকে নিয়ে যায় না, এটা যদি কেউ দয়া করে দেয়। আর শ্রদ্ধেয় আইনাল কাকা ছিল, ফরিদপুরের বিজ্ঞ গায়ক, সে আমারে বলতো, বাবা আমার এই হৃদয়ের মধ্যে তোমার এই স্থান দিয়েছি, আমি যেদিন চলে যাব তুমি কোনো কিছু চিন্তা করো না, আমার ভালোবাসা তোমার সাথে থাকবে। বন্দনার মাঝে একবার কিন্তু আমি বন্দনার মাঝে একটা অলির নাম নিয়ে আমার কিন্তু নিজের চোখে কিন্তু পানি এসে গেছিল। কেন জানো? আমি এর মধ্যে একটু অন্তর্নিহিত কথা আছে, অলির কিরামতি, অলির নমুনা যদি কেউ না বোঝে তার হৃদয়ে লাগে না। আমি আমার জীবন কাহিনীতে শেষ জীবনে একটা জিনিস পাইছি সেই অলির দরবারে গিয়ে। বিশ্বাস করতাম না, কারণ আমার চোদ্দ বছর পর একটা ছেলে হয়েছে। বাবার ইচ্ছা ছিল যে ওর ঘরে ছেলে হইলে দেখে যাবো। নয় বছর ধরে বাবা চলে গেছে, নয় বছর পর আমার ঘরে আপনাদের দোয়ায় একটা ছেলে সন্তান হয়েছে। কিন্তু সেই অলি কিন্তু সে পৃথিবীতে নাই, সে বিদায় নিয়ে চলে গেছে। আমাকে কাছে বসাই হয়তো আদর করতো, আমি তখন বুঝি নেই, মনে করতাম অলি আল্লাহরা বুঝি শুধু এমনি বুঝি অলি আল্লাহ, এদের পাওয়ার নাই। আমার নিজেরটা প্রমাণ করে আজকে আমি মদন হাজির দরবারের থেকে ছোটবেলায় বাবা বলতো এই দরবারে ভক্তি করবি, এই দরবারে ধুলি নিয়ে যা, কোনোদিন যদি শিল্পী হইস মদন হাজির দোয়া থাকলে তুই একদিন শিল্পী হইতে পারবি। আজকে আপনাদের মাঝে দাঁড়াই গান গাই, সেই কথা মনে পড়ে। দল্য দিবয়তি সামিয়া বইতি গান গাইতো, কোথায় তারা চলে গেছে, তাদের মতো গাইতে পারবো না, কিন্তু অলির গুণ গান গেয়ে শেষ করা যায় না। তাই সেই জন্য আমার নবীর মহব্বতে, অলির মহব্বতে যতটুকু রাত্র গান গাই সারা রাত্র যেন এর মহব্বতের রাস্তায় যেন থাকতে পারি। তাই সেই দৃষ্টিতে আমার একটি গান আমি রাখবো। বাবা মার অনেক আশা থাকে, কিন্তু ওইটা যদি দেখতে না পারে, ছেলে সন্তান বেঁচে থাকলে মনে পড়ে, আরে বাবা তুমি দেখে গেলাম। এটা বড় একটা আকাঙ্ক্ষা। আমাদের এলাকার সবাই জানে, সবাই দোয়া করে, ভাই দোয়া করে। সারা বিশ্বে মুসলমানের মুহাম্মাদের দিনে চলো, মুহাম্মাদের দিনে। শরীয়তে পাইছে মজা, শরীয়তে পাইছে মজা সারা বিশ্বে মুহাম্মাদের দিনে চলো, মুহাম্মাদের দিনে। পাঠাইয়াছে ধর্মবাণী, আপনি মাওলা কাদের গনি, ধন্য হলো এই ধরণী জিন পরি ইনসানে। পাঠাইয়াছে ধর্মবাণী, আপনি মাওলা কাদের গনি, ধন্য হলো এই ধরণী জিন পরি ইনসানে। মহাসত্য পবিত্র কোরআনে লা ইলাহা ইল্লাল্লাহ যত তুমি পাঠ করিলা তাতে খুশি নাই আল্লাহ বলছে নিজ জবানে। মুহাম্মদ নাম আছে বেঈমানে। আমার ফকির ভাই ভাই আমার মুহাম্মদ নাম আছে বেঈমানে। ধ্বংসলীলা প্রমাণ আছে আল কোরআনে মুহাম্মাদের দিনে মুহাম্মাদের দিনে। এই দুনিয়ার পীর ফকিরে আমার নবীর নূরে, নবী ছাড়া কেমন করে যাইবা ভব পারে। এই গান গাইতো সানমিয়া বয়তি, ওই পুরান গান যেগুলো গাইছে বর্তমান ডিজিটাল গান দিয়ে শরীয়ত মারফত গাওয়া যায় না। আমি যে কয়টা গান গাবো, আহমদ ফকিরের গান তো বেশিরভাগই মারফতের মধ্যে। যদি ওই পালা পাইতাম তাহলে এই আহমদ ফকিরের গান দিয়ে সারা রাত ধরে এই গানই চলত। পালাটা পড়ছে যে পর্যায়ে, ওই স্তরে যে মহৎ ছিল ওই আমলে যারা শরীয়তের গান ওই ওজনের সেই গানগুলি দিতেছে, ঠিক আছে না? এই দুনিয়ার এই দুনিয়ার পীর ফকিরে আমার নবীর নূরে তারা কেমন করে যাইবা ভব। মুহাম্মাদের দিনে মুসলমানে মুহাম্মাদ চলো মুহাম্মাদের দিনে মজা সারা বিশ্বে মুসলমানে মুহাম্মাদের দিনে চলে যায়। এই মুহাম্মাদি দিনে।
বাহ বাহ, খুব ভালো। গোটটি না ভালো, গোটটির রহিজ মাতব্বর, সেই রহিজ ভাই।